টাইম ম্যানেজমেন্ট নিয়ে না আমরা খুবই খারাপ। কারণ হচ্ছে আমাদেরকে ছোটবেলা থেকে পড়াশোনা করা শেখানো হয়েছে, দাঁত মাজা শেখানো হয়েছে, কিভাবে কাপড় পরবো, কিভাবে মানুষকে সালাম দিব, এগুলো শেখানো হয়। বাট টাইম ম্যানেজমেন্ট তো কেউ শেখায় না। তো টাইম ম্যানেজমেন্টের জন্য তিনটা টিপস আমি দিব। সেটা হচ্ছে যে এক নম্বর, সবার আগে আপনি টাইমটা ট্র্যাক করেন। আপনি সাত দিন শুধু অবজার্ভ করেন আপনি সারাদিন কি কি করেন। আপনি সকালে কখন ঘুম থেকে উঠেন, তারপর কি করেন, তারপরে আপনি কখন অফিসে যান, এর মাঝখানে আপনি কি কি করেন, অফিস থেকে কখন আসেন, অফিসের টাইমটায় আপনি কি কি কাজ করেন, বাসায় আসার পরে টাইমটা কিসের পিছনে যায়, সেটা আগে খেয়াল করেন। তারপরে আপনি দেখেন যেগুলোর মধ্যে কোন কাজগুলো আছে যেগুলো একেবারেই ইম্পর্টেন্টও না এবং আর্জেন্টও না। যেমন মোবাইলের পিছনে হয়তো আপনি অনেক টাইম দিয়ে ফেলেন, বা হয়তো বা এমন কিছু মানুষকে আপনি সময় দেন যেগুলো আসলে কোনো দরকার নেই, এবং হয়তো বা হতে পারে যে আপনার লাইফের গোলগুলো ক্লিয়ার না, যে আপনি ওই টাইমটা যেটা আপনি ভাবতেছেন যে আমার টাইম ম্যানেজমেন্ট ঠিক করা দরকার, ঠিক করা দরকার, কিন্তু আপনার লাইফের গোল হয়তো ক্লিয়ার না, যে আপনি ধরেন জানেনই না যে আপনার কী করা উচিত। ধরেন আপনি রিলস দেখতেছেন বাসায় এসে, কারণ আপনি জানেন না যে বাসায় এসে আমার কী করা উচিত, কারণ আপনার লাইফের গোলস প্ল্যানস ঠিক নাই। আপনি হয়তো বাইরে যাওয়ার প্ল্যান করছেন, কিন্তু আপনি কোনো বই খাতা কিনেননি, কোনো আইএলটিএস এর কোনো কোচিংয়ে ঢুকেননি, শুধু আপনি মনে মনে ভেবে রেখেছেন যে আমি বাইরে যাব, কিন্তু সেই অনুযায়ী কোনো অ্যাকশন নিতে পারেননি, কারণ আপনার প্ল্যান ক্লিয়ার না। তো সবার আগে আপনাকে টাইমটা ট্র্যাক করতে হবে, সেখানে যেটা আননেসেসারি যে ব্যাপারগুলো আছে সেটাকে আগে আইডেন্টিফাই করতে হবে। দেন আপনি ওই টাইমটাকে কীভাবে ম্যানেজ করতে চান সেটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে হ্যাঁ, আমার লাইফের প্ল্যানটা কী। আর তিন নাম্বার হচ্ছে হলো গিয়ে যে যেই জায়গাগুলো আননেসেসারি টাইমটা নষ্ট হচ্ছে, বিশেষ করে মোবাইলের পিছনে, এই জিনিসটা আপনার এক্সপোজার কমাতে হবে। আপনার কিছু স্ক্রিন ফ্রি টাইম এবং স্ক্রিন ফ্রি এরিয়া রাখতে হবে। যেমন আমি বিছানায় মোবাইল ইউজ করব না, বা এই টাইমটাতে আমি মোবাইল ইউজ করব না। এই সিম্পল তিনটা জিনিস অ্যাপ্লাই করলে আপনি অনেকখানি টাইম ম্যানেজমেন্টে এক্সপার্ট হয়ে উঠবেন।